হিন্দুদের ইতিহাস পড়ে কি মুসলমান হওয়া যায়? আহলে কোরআন, যিনি শুধু কোরআন মানে, ওই আহলে কোরআনকেও নাকি শিক্ষা সম্পর্কে যে কমিটি বানানো হয়েছে, এই কমিটির মধ্যে নাকি তারাও ঢুকানো হয়েছে। এজন্য আমার ভাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে চলতেছে, তাদেরকে বোঝাতে হবে কলমের ভাষায়, মুখের ভাষায়, আন্দোলনের ভাষায়, মহব্বতের ভাষায় তাদেরকে বোঝাইতে হবে, শিক্ষা সিলেবাস যদি ইসলামিক হয় আমাদের সন্তানেরা খাঁটি মুসলমান হবে, আর যদি শিক্ষা সিলেবাস ইসলামিক না হয় আমাদের সন্তানরা খাঁটি মুসলমান হবে। হিন্দুদের ইতিহাস পড়ে কি মুসলমান হওয়া যায়? এজন্য আমার ভাই, সিলেবাস সুন্দর হবে, সিলেবাস ইসলামিক হবে। এজন্য শিক্ষা সিলেবাস ঠিক করার জন্য যে কমিটি গঠন করা হবে শিক্ষা সম্পর্কে, এর মধ্যে কমসে কম 2-4 জন আলেম থাকা চাই। কথা বলেন ঠিক না বা ঠিক? এখন আপনি বলবেন, হুজুর আলেমরা থাকা করবে কি? দোস্ত, মাথা ব্যথা হইলে কার কাছে যাই? আরে কথা বলেন না কেন? মাথা ব্যথা হলে কার কাছে? ডাক্তারের কাছে যাই। আর যদি আমার বাজার লাগে তাহলে আমরা কোথায় যাই? দোকানদারের কাছে যাই। আর যখন মাথা ব্যথা হয় তখন ডাক্তারের কাছে যাই। আর যখন আমার কাপড়ের প্রয়োজন হয় তখন আমি বাজারে মার্কেটে চলে যাই। সবই তো বুঝি। আর যদি আমার জমি সংক্রান্ত কোনো বিষয় লাগে তো আমরা ইঞ্জিনিয়ারের কাছে চলে যাই, বাড়ি বানাইতে হবে, দলিল বোঝার জন্য ভেন্ডারের কাছে চলে যাই, এটাও বুঝি। কিন্তু দোস্ত, ইসলাম জানার জন্য যে মুফতি সাহেবের কাছে যাইতে হয় এটা আমরা বুঝেও বুঝি না। কথা কয় না? ইসলাম জানার জন্য আলেমের কাছে যাইতে হবে এটা আমরা বুঝেও বুঝি না। কেন বুঝি না? এটা খোদার গজব আমাদের উপরে। কেন বুঝি না? এটা খোদার গজব আমাদের উপরে। এজন্য দোস্ত, দেশটাকে শান্তিতে রাখতে চাইলে মুসলমানের কাছে, একমাত্র মুসলমানের কাছে, একমাত্র ইসলামের কাছে পৃথিবীর সকল মানুষ নিরাপদ, অন্য কারো কাছে পৃথিবীর মানুষ নিরাপদ নয়। এটা আপনাকে বুঝতে হবে। এজন্য আমাদের গদিতে, আমাদের চেয়ারে বসতে হবে কোন ধার্মিক মানুষ, ইসলামিক কোনো মানুষ, কোরআন হাদিস বোঝে এমন কোনো মানুষ। যখন আমরা তাদেরকে চেয়ারে বসাবো, আমরা জুলুম থেকে বাঁচতে পারবো। অন্যথায় বাঙালির কপালে জীবনও সুখ আসবে না। আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠিক? এই যে আপনাদের খোলামোড়া যাইতে একটা ঘাট বসে, কয়দিন কিন্তু টাকা পয়সা নেওয়া হয়নি। কালকে কোনো এক কারণে সেখানে গিয়েছিলাম, যা দেখি আবার সেই আগের কায়দায় 2 টাকা দাও, 5 টাকা দাও।
আপনাদের এখানে এটা কি বলে ঠোড়া, ঠোড়ার মধ্যে এতদিন টাকা উঠানো হয়নি, হঠাৎ করে ওদিকে টাকা উঠায়, আবার টাকা উঠানো বন্ধ হয়ে গেছে জালিমের পতনের কারণে। আবার দেখবেন কিছুদিন পরে আবারও টাকা উঠানো শুরু হয়েছে। যদি আপনি আমি সতর্ক না হই, গুনাহ হইলেই যদি আপনি আমি সতর্ক না হই, জুলুম হইলেই যদি আপনি আমি বাসা দিয়েও আন্দোলন না করতে পারি, তাহলে এই বাঙালির কপালে আজীবনই দুঃখ থেকে যাবে, আজীবনই দুঃখ থেকে যাবে। এজন্য সর্বদা সকল বিষয় আপনাকে আমাকে সতর্ক হইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ববিষয় সতর্ক থাকবার তৌফিক দান করে, আমিন। তাহলে আমার ভাই, শিক্ষাকে ইসলামিক করবার জন্যে, শিক্ষাকে সুন্দর রাখার জন্যে, আমার সন্তানের চরিত্র ভালো রাখবার জন্যে এই কমিটির মধ্যে শিক্ষা সম্পর্কে যে কমিটি হবে, এই কমিটির মধ্যে অবশ্যই আলেম থাকতে, কথা বলে না, অবশ্যই কে থাকতে হবে? জোরে বলেন, আলেম থাকতে হবে। শুনেছি আমি, আমাদের ইমাম সাহেব বললেন যে আহলে কোরআন একজন আছে। কি আছে? আহলে কোরআন, যিনি শুধু কোরআন মানে। ওই আহলে কোরআনকেও নাকি শিক্ষা সম্পর্কে যে কমিটি বানানো হয়েছে, এই কমিটির মধ্যে নাকি তারাও ঢুকানো হয়েছে। যেই লোক কি বলেন, কথা বলে না, আহলে কোরআন লোক কি আহলে কোরআন। মুসলমান কোনোদিন আহলে কোরআন হইতে পারে না, সম্ভব না। কারণ কোরআন দিয়ে আপনাদের ইবাদত করতে পারবেন না। কোরআন, পুরা কোরআন পড়ে দেখেন নামাজ কয়েক তো, আবার বলেন, আওয়াজ করে বলেন, পাঁচ ওয়াক্ত। পুরা কোরআন পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমি পাইলাম, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ কয় রাকাত? আওয়াজ করে বলেন, জোহরে, আসরে, মাগরিবে, এশারে। ফরজগুলো বললাম, ফরজগুলো বললাম। ফজরে 2 রাকাত ফরজ, সাথে কয় রাকাত সুন্নত? 2 রাকাত। জোহরে কয় রাকাত ফরজ, সুন্নত কয় রাকাত? আসরে ফরজ 4 রাকাত, ওইটা না পড়লেও চলে, যেটা সুন্নতে জায়েদা। আসরের ফরজ 3 রাকাত, সুন্নত 2 রাকাত। এশারের নামাজ ফরজ 4 রাকাত, সুন্নত 2 রাকাত, বেতের 3 রাকাত। পুরা কোরআন পড়ে কেউ যদি আমাকে দেখাইতে পারেন যে কোরআনের এবারতের মধ্যে, কোরআনের আয়াতের মধ্যে লেখা আছে ফজরের নামাজ 2 রাকাত, যারা যারা আমাকে কোরআন থেকে দেখাইতে পারবেন, কোরআন পড়ে তর্জমা করে বুঝাইতে পারবেন যে এখানে লেখা আছে ফজরের নামাজ 2 রাকাত, যারা যারা আসবে প্রত্যেককে আমি 2000 টাকা করে হাদিয়া দিব। পারবেন না দেখাইতে, কারণ কোরআন তো এর ব্যাখ্যা হলো নবী পাকের হাদিস। এখন যারা কমিটিতে ঢুকাইলেন, শিক্ষা কমিটিতে, ওই ভদ্রলোক তো আহলে কোরআন হাদিসই বোঝে না, সে হাদিসকে অস্বীকার করে, বলে হাদিস এর মধ্যে ভুলও থাকতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না, হাদিস এর মধ্যে ভুলও থাকতে পারে।
এজন্য আমার ভাই, এরকম উল্টাপাল্টা মানুষ দিয়ে কমিটি বানাইলে যারাই আছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এদের কারো তো ইসলামী জ্ঞান নাই। একজন আছেন তিনি ধর্ম উপদেষ্টা, আর বাদবাকি কারোই তো ইসলামের জ্ঞান নাই। এমনও তো আছে ঠিকমতো ওযু করতে পারে না, গিয়ে দেখেন লজ্জার বিষয় না, গিয়ে দেখেন ঠিকমতো দোয়ায় কুনুত পড়তে পারে কিনা। তো এরা যদি কমিটি নির্বাচন করার ক্ষেত্রে আলেম ওলামার সহযোগিতা না নেয়, আলেম ওলামাকে না রাখে এই কমিটিতে, শিক্ষার কমিটিতে, তো মুসলমান শিক্ষা পাবে কোথায়? আপনি অঙ্ক ইংরাজি নির্ধারণ করেন আর ইসলামের বিষয়টা মুসলমানের হাতে ছেড়ে দেন। আহলে কোরআন এরকম লোক যদি কমিটিতে থাকে তাহলে ইসলাম মুসলমান পুরোপুরি কখনোই পাবে না। বলে হাদিসের মধ্যে ভুল থাকতে পারে, ভেজাল থাকতে পারে, এজন্য সে আহলে কোরআন। অথচ কোরআন দিয়ে ইসলামের উপর চলা সম্ভব না যদি হাদিস না বোঝেন। বাদশাহ হারুনুর রশিদ নামটা আপনারা সবাই শুনছেন, তিনি আল্লাহ নবীকে কি পরিমাণ মহব্বত করতেন। বাদশাহ হারুনুর রশিদ অনেক মহব্বত করতেন। যখনই নবী পাকের নাম তার সামনে কেউ বলতো তো সাথে সাথে আল্লাহর বান্দা কান্না করা শুরু করে দিত, এই পরিমাণ মহব্বত করত। আর সব সময় তিনি বলতেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদি। এই এক কথা বাদশাহ হারুনুর রশিদের মুখে সব সময় থাকতো। বাদশাহ হারুনুর রশিদ আল্লাহর নবীকে কি পরিমাণ মহব্বত করতেন। তার মজমায় একজন আলেম ছিলেন আবু মুআবিয়া, তিনি একটি হাদিস বললেন, কোনো একটি বিষয় হাদিস বললেন। এই কথা বলার সাথে সাথে ওই মজমা থেকে থাকে না কত ল্যাংটা ম্যাংটা, বলে এই হাদিস এরকম, আমার তো কেমন যেন মনে হয়। বাদশাহ হারুনুর রশিদ সাথে সাথে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় কয় আমার জন্য একটা তলোয়ার নিয়ে আসো, মুঝে এক তলোয়ার দে দো, মুঝে এক তলোয়ার দে দো, মাই কাতল করেঙ্গে উসকো, আমার কাছে একটা তলোয়ার নিয়ে আসো। রাসূলের হাদিস বলার পরে রাসূলের হাদিসের উপরে যার সন্দেহ থাকে দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই, দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই, তাকে আমি হত্যা করব। বাদশাহ হারুন রশিদ দাঁড়ায় গেছে, রাসূলের হাদিসের উপরে তো সন্দেহ হয়, তুই যে মুসলমান এই ব্যাপারেও তো সন্দেহ আছে। উনি আহলে কোরআন, হাদিস মানে না। এরকম আহলে কোরআন যে হাদিস মানে না, এরকম মানুষকে কমিটির মধ্যে ঢুকাইলে ইসলামের কোনো লাভ হবে না। বাদশাহ হারুন রশিদকে ওই আবু মুআবিয়া অনেক মহব্বতে বুঝাইলেন, হজরত উনি বুঝে নেয় ওনাকে মাফ করে দেন, উনি বুঝে নেয় ওনাকে মাফ করে দেন। সুতরাং উল্টাপাল্টা লোক দিয়ে যদি ইসলামের ব্যাপারে বিশেষ করে শিক্ষার বিষয় যদি কমিটি বানানো হয় তাহলে কোনোদিনই ইসলামওয়ালারা, মুসলমানরা কখনো পূর্ণ ইসলাম বাংলাদেশে পাবে না। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এই কামরাঙ্গীর চর থেকে আমরা আবেদন জানাইতে চাই যে আপনারা যখন কমিটি বানাবেন অবশ্যই কমিটির মধ্যে কারা থাকতে হবে, আওয়াজ করে বলেন কারা?
কারা থাকতে হবে? আলেম থাকতে হবে। আলেম ছাড়া কখনো ইসলাম পরিপূর্ণ হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশের শিক্ষা বিষয়ক যে কমিটি হবে, এই কমিটিতে আমাদের সকলকে মহব্বতের ভাষা দিয়ে হলেও আলেম ওলামাদেরকে ঢুকাবার তৌফিক দান করে, আমিন। আপনাকে মনে রাখতে হবে, আলেম ওলামা চেয়ার চান না। আপনারা মনে করতে পারেন আলেম ওলামা চেয়ার চায় না, আলেম ওলামা কোনোদিন চেয়ার চায় না। ইমাম আবু হানিফার ইতিহাস পড়ে দেখেন, তাকে কেন জেলখানায় নেওয়া হয়েছে? ইমাম আবু হানিফাকে এই জন্য জেলখানায় নেওয়া হয়েছে। ইমাম আবু হানিফাকে তৎকালীন সরকার প্রস্তাব দিয়েছে, আপনি বিচারকের চেয়ারে বসেন, আমরা আপনাকে বিচারক বানাইতে চাই। এখন তো বাংলাদেশে এই চেয়ারে বসার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও খরচ করার জন্য তৈয়ার আছে। আর ওই জামানায় ওলামায়ে কেরাম ইমাম আজম ইমাম আবু হানিফাকে বলা হলো, আমরা আপনাকে আমাদের দেশের বিচারক বানাইতে চাই। ইমাম আবু হানিফা বললেন, না, আমি আপনার দেশের বিচারপতি হতে চাই না। খলিফা মানসুর বললেন, তোমাকে বিচারপতি হতেই হবে। ইমাম আজম বললেন, না, আমি বিচারপতি হতে চাই না, আমাকে বিচারপতির দায়িত্ব দিবেন না, আমি এর অযোগ্য। যখন প্রশ্ন করা হলো ইমাম আবু হানিফাকে, আপনি এই দেশের সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, আপনি নিজেকে অযোগ্য কেন বলেন? ইমাম আজম বললেন, আমি একজন মুসলমান হয়ে, একজন আলেম হয়ে বিচারকের চেয়ারে বসে আপনি আমাকে যেই কথা বলবেন এই কথা অনুযায়ী ফতোয়া দিব, আর দেশের মানুষ গোমরা হবে। আমি গোমরা সরকারের গোমরা ফতোয়া দেওয়ার জন্য বিচারকের আসনে বসতে রাজি না। তাহলে বোঝা যায় আলেম ওলামা চেয়ারের পাগল না। আলেম ওলামার একটাই কথা, যেই চেয়ারে বসুক ইসলাম যেন ইসলামের জায়গায় থাকে। কেউ যদি ইসলামের জায়গায় বসে, চেয়ারে বসে কেউ যদি ইসলামকে নিয়ে খেলাধুলা করতে চায়, খেলা করতে চায়, আলেম ওলামা কোনোদিনই ছাড় দিবে না। আমাদের দাওয়াত তবলিগের মেহনতে সার সাহেব ইসলাম নিয়ে যখন উল্টাপাল্টা কথা বলছেন, সারা পৃথিবীর আলেমদের কথা বাদ দেন, বাংলাদেশের আলেমেরা যেইভাবে আন্দোলন করছে, আন্দোলন করার কারণে সার সাহেব আর বাংলাদেশে আসতে পারে নাই। সুতরাং আমাদের বাংলাদেশে ইসলামকে সচল রাখার জন্য আর বাংলাদেশের মানুষকে পরিপূর্ণ ইসলাম বোঝাবার জন্যে শিক্ষা দরকার। আর শিক্ষার মধ্যে ওলামায়ে কেরামকে রাখলেই কেবল শিক্ষা শিক্ষার জায়গায় থাকবে, মুসলমান মুসলমানিত্ব বুঝে পাবে। এজন্য আমরা আবারও অন্তর্বর্তী সরকারকে বলবো যেন আমরা কমিটি করার সময় অবশ্যই ইসলামের বিষয়গুলো আলেম ওলামার সহযোগিতা নেব এবং তাদেরকে জিম্মাদারি দিব, তাহলেই কেবল ইসলাম সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাইডগুলো বোঝার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন।